Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, কি বলবো, সকাল থেকে অনেক গরম লাগতেছিল। তো মনে হচ্ছিল যেন রোজা সকাল থেকেই ধরে নিয়েছে আর কি, এরকমটাই লাগতেছিল আর কি। আর রোদ দেখলেই না মানে অনেক টায়ার্ড লাগে। তো আমি হচ্ছে এখানে ব্যালকনিটাতে এসে হচ্ছে দেখতেছিলাম আর কি এই গাছটাকে। তো আম গাছের মধ্যে হচ্ছে কিন্তু এই আমগুলো অনেক ছোট ছিল, এখন হচ্ছে বড় হয়ে গিয়েছে। তো দেখে ভালোই লাগতেছিল, আর কিছুদিন গেলে আরও বড় হয়ে যাবে। তো আমার মেয়ে হচ্ছে প্রত্যেক দিনই এই ব্যালকনিতে এসে একটা না একটা আম পারবেও। তো এটাই আর কি, ওর দাদু বাড়িতে গেলে অনেক মিস করবে, যেহেতু আগামীকাল আমরা চলে যাব। তো এখানে হচ্ছে ছেলেকে গোসল করে নিয়েছি, তো ওর জন্য হচ্ছে আমি মেডিসিনটা মিক্স করে নিতেছিলাম। তো যে ডক্টর দেখিয়েছিলাম উনি হচ্ছে এই মেডিসিনটা সাজেস্ট করেছে, তো এটাই দিতেছি আর কি। তো এই তো ছেলের হচ্ছে এই সমস্যাটা বর্তমানে, তো ওর শরীরে হচ্ছে প্রচুর পরিমাণে র্যাশ বের হয়েছে। তো এটা হচ্ছে আমাদের দেশের প্রায় অধিকাংশ বাচ্চাদের এখন এই অবস্থা আর কি। তো কি বলবো বুঝতে পারতেছি না, ও ট্রিটমেন্ট তো চলতেই আছে, তারপর কোনো পরিবর্তন তো আর বুঝতেছি না। তো যাই হোক, এদিকে ছেলেকে তো মেডিসিন দিয়েই দিলাম, খাইয়েও দিলাম। তো এরপর হচ্ছে মেয়ে তার নানা ভাইয়ের কাছে হচ্ছে আবদার করেছিল যে সে নাকি নারকেল খাবে। তো নানা ভাই হচ্ছে নারকেল নিয়ে আসছে। তো এদিকে একটা নারকেল হচ্ছে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে হচ্ছে ওকে পানিটা খাওয়ানো হয়েছে। আর আরেকটা নারকেল হচ্ছে মানে ও পলিথিনে ঢুকিয়ে নিয়েছে আর কি, ওর বাবার জন্য নাকি নিয়ে যাবে। তো এটা নিয়ে সবাই অনেক হাসাহাসি করতেছিল। তো যাই হোক, তো ও হচ্ছে একটু বাবা পাগল মেয়ে, কি বলবো, যা কিছু খাবে ওর বাবার জন্য নিতে হবে আর কি। তো আমি যেহেতু চলে যাব আগামীকাল, তো এদিকে মা হচ্ছে এই তো নারকেল পুলি বানিয়ে নিতেছিল খেজুর গুড় দিয়ে। তো এই পিঠাটা আমার খুবই পছন্দের। তো একদিকে বোন হচ্ছে রুটিগুলো বেলে দিতেছিল, মা হচ্ছে এগুলো বানাচ্ছিল আর কি। তো আমি হচ্ছে বেজে নিতেছিলাম, যেহেতু iftar আর কিছু সময় বাকি আছে, তো সেই জন্যই আর কি। তো আগামীকাল যেহেতু মেয়ে চলে যাবে, তো ওর হচ্ছে নানু ভাইয়েদের সাথে মানে গল্প করা শেষই হচ্ছে না। মানে আমার বাবা চাচারা প্রত্যেকেরই, মানে ও হচ্ছে আজকে নিচে থেকে উপরে আসতেছিল না, যেহেতু আমরা তিনতলায় থাকি, তো আমার আরও চাচারা আছে, তো ওনারা হচ্ছে দুই তলা নিচে। তো ও হচ্ছে প্রত্যেকটা বিল্ডিংয়ে গিয়ে হচ্ছে ওদের সাথে হচ্ছে অনেক গল্প করতেছিল। তো মাশাআল্লাহ এইটুকু বয়সে ও কিন্তু মাশাআল্লাহ অনেক গুছিয়ে কথা বলে, তো যতটুকুই বলে আলহামদুলিল্লাহ। তো সবার সাথে আর কি অনেক পণ্ডিতি করতেছিল, আর সবাই অনেক হাসাহাসি করে আর কি, ওকে নিয়ে একটু মজাই করে। আর নাতিন বলে কথা, আর বাড়ির একমাত্র নাতিন, আর মানে আমার family র মধ্যে আমি হচ্ছে সবার বড় আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে একমাত্র নাতি আর নাতিন বলে কথা আর কি। তো আমার ছেলে মেয়ে, আর তো কারো কিছু নেই। তো ওদের হচ্ছে আদরটাও কিন্তু সবার থেকে একটু বেশি। তো এই তো ও হচ্ছে গল্প করতেছিল আর কি। তো আর যেহেতু আগামীকাল চলে যাবে, তো ওর নানা ভাই এটাই ওকে বলতেছিল যে তুমি গেলে আমরা কিভাবে থাকবো, তোমাকে তো আমরা অনেক মিস করব। আর ওকে শুধু ওর নানা ভাই আর নানুমণিই নয়, ওর মামা মামি খালামণি এবং প্রত্যেকেরই নয়নের মণি হচ্ছে ও আর কি। তো ও হচ্ছে যা চায় তখন তাই হচ্ছে পায়, যেহেতু একমাত্র বলে কথা, মানে নাতিন বলেন ভাগ্নি বলেন সব কিছুই, আর সবার খুবই আদরের। তো যাই হোক, এখন যেহেতু iftar এর সময় হয়ে গিয়েছে, তো আমরা হচ্ছে মানে সময় বলতে গেলে আর অল্প কিছু বাকি, তো আমরা হচ্ছে iftar সব কিছু রেডি করে নিয়ে বসেছি। তো আজকে iftar এ হচ্ছে নারকেল পুলি, তরমুজ, তারপরে শরবত, পেয়ারা, তো এগুলি আর কি, খেজুর সেগুলো। তো এদিকে মেয়ে হচ্ছে ঘুমিয়ে গিয়েছে iftar এর কিছুক্ষণ আগে আর কি, ও হচ্ছে ঘুমিয়ে গিয়েছে। তো এই মাত্র আর কি এতক্ষণ গল্পই করতেছিল, তো এখন হচ্ছে ও ঘুমিয়ে গিয়েছে। তো ওর দিকে তাকিয়ে এটাই ভাবতেছিলাম যে আগামীকালও হচ্ছে অনেক মিস করবে। তো হচ্ছে ওর নানা ভাইকে বলতেছিল যে ওর বাবার জন্য ওর কষ্ট হচ্ছিল, এদিকে নানা ভাইকেও ফেলে মানে যেতে চাচ্ছিল না সবটাই আর কি। ও হচ্ছে ওর বাবাকে ফোন দিয়ে বলতেছিল যে তুমি এসে পড়ো, তো এরকমটাই বলতেছিল আর কি। তো এদিক তো ওর কোন দিকে মানে টানটা হচ্ছে ফেলতে পারতেছে না আর কি। তো এদিকে হচ্ছে মা মানে বেলের শরবত বানাচ্ছিল আমার বাবার জন্য। তো বাবা হচ্ছে বেলের শরবতটা খেতে চাইছিল আর কি, তো সেই জন্যই আর কি। তো আমরা সবাই তো এই তো বসে পড়লাম iftar এর জন্য, আর মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে। তো এটাই, বাচ্চারা ঘুমিয়ে থাকলে একদম নিরিবিলি হয়ে যায়, আর বাচ্চারা সজাগ থাকলে হচ্ছে সবার সাথে বসে খায়, আড্ডা দেয়, তো ভালোই লাগে। তো এই তো পিঠাটা কিন্তু দেখতেছেন খুবই ইয়াম্মি লাগতেছিল। তো এটা দেখলে যে কারোই খেতে মন চাইবে। তো আমার তো খুবই পছন্দের একটা পিঠা। তো যাই হোক, চলে যাব বলে মা এত কষ্ট করে সব কিছু মা বোন দুজনে মিলিয়ে হচ্ছে সব কিছু করলো। তো এরপর হচ্ছে সেহরির সময় আর কি, তো আর ক্যামেরা অন করা হয়নি। তো এখানে হচ্ছে আজকে সেহরিতে মা ডিম বোনা করেছে আর বাইন মাছ রান্না করেছে আর কি। তো সাথে খেজুর হচ্ছে আমার বাবা মানে দুধ দিয়ে খায় আর কি খেজুরটা, তো সেই জন্যে আর কি সেহরিতে যেহেতু এটা খাওয়া হয়। আর সাথে দুধ জাল করে নিয়েছি। তো আমরা হচ্ছে সেহরির খাবার খেয়ে নিতেছিলাম। তো সেহরির পরে হচ্ছে ব্যাগ গোছানো শুরু করে দিব আর কি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই তো বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন, ছেলের অবস্থা তো দেখতেই পেলেন, তো ওদের জন্য হচ্ছে দোয়া করবেন আর কি। তো মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে। তো ওর নানা ভাই নানুমণি এখনও ওর গল্পই করতেছিল, কি বলবো, ওরা হচ্ছে আমার বাবা একদম কান্না করার অবস্থায় হয়ে গিয়েছে আর কি, নাতিনকে ফেলে কীভাবে থাকবে এটাই আর কি ওরা বলতেছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।